বাড়ি বাড়ি ভোট প্রচারে পশ্চিমবাংলার মা বোনেদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা জনমুখী প্রকল্পের কথা তুলে ধরতে মহিলা তৃণমূল কর্মীদের পরামর্শ দিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। সোমবার কালিয়াগঞ্জে মহিলা কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূলের রাজ্য সভানেত্রী তথা মন্ত্রিসভার সদস্য চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন দুপুরে নজমু নাট্যনিকেতন মঞ্চে অনুষ্ঠিত মহিলা কর্মী সভায় উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, ব্লক ও শহর মহিলা সভানেত্রী পঞ্চমী দাস এবং রুনা সাহা ও পম্পা সরকার, দীপা সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা দেবশর্মা প্রমুখ। রায়গঞ্জ লোকসভা আসনের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে কালিয়াগঞ্জ মহিলা কর্মী সভায় উপস্থিত ছিলেন প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, ব্লক ও শহর তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য এবং রাজীব সাহা, পুরপ্রধান রামনিবাস সাহা সহ পুরসভার তৃণমূল কাউন্সিলরদের অনেকেই। এই মহিলা কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য সরব হন বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলার প্রতিটি নারী যেমন সুরক্ষিত, তেমনি রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পে উপকৃত।
রাখলো আমাদের এখানে প্রত্যেক মহিলা রাখলো এবং সেই মহিলার মধ্যে কেউ আছে আমাদের এখানে রাজবংশী, আমাদের এখানে বক্তব্য রাখলো। তো আমাদের যে দল, তৃণমূল দল, যেটাকে আমরা করি, যেখানে মহিলাদের সম্মান রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গ্রাম বাংলা।
কিট দেওয়া হয়েছে। সেই কিট মানে একটা ব্যাগ, সেই ব্যাগের মধ্যে 50টা করে প্যাম্পলেট আছে, 50টা করে ওই একটা এনভেলপের মতন আছে লক্ষ্মীর ভান্ডার, যেটাতে সবার কাছে লক্ষ্মীর ভান্ডারের বার্তা পৌঁছে দেওয়া। আর একটা স্টিকার আছে, সেই স্টিকারটা যে বাড়িতে যাচ্ছেন সেই বাড়ির মহিলার নাম লিখে স্টিকারটাকে আটকে দেবেন। এটা কিন্তু আমাদের দলের নির্দেশ হলো প্রত্যেক জায়গায় যে এই এনভেলপটা আছে, এটা আপনারা সবাই জানেন, এটার মধ্যে এটা প্রচারের জন্য দুদিকে আছে প্রচার। তো লক্ষ্মীর ভান্ডার এই বলার এবং ওই প্যামফ্লেটের মধ্যে যা যা লেখা আছে কতগুলি নিজেরা পড়ে নেবেন, আগে যারা যাচ্ছে তারা পড়ে নেবেন এবং মেয়েদের কাছে যাবেন, বলবেন, স্টিকারটা লাগাবার আগে তার নামটা লিখবেন, বাড়ির সামনে স্টিকারটা লাগিয়ে দেবেন। আমরা আমাদের দলের নির্দেশ হলো যে এই কাজটা মেয়েরা করবে এবং মেয়েরাও এর একটা নাম দিয়েছে, আমার বুথে আমি সাথে, আমার বুথে আমি সাথে। কারণ আমি যদি আমার বুথে সুখে দুঃখে সাথে না থাকি তাহলে হঠাৎ গিয়ে ভোট চাইবো, এ দল আমরা করি না। আমরা সুখে থাকি, দুঃখে থাকি, যখন প্রয়োজন হয় তখন থাকি। এটাই আমাদের শিক্ষা, আমাদের নেত্রী এই শিক্ষাই দিয়েছেন। আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের পাশে থাকার বার্তা নিয়ে এই কাজটা।